গলসি বর্ধমান আব্দুল ওয়েলফেয়ার সোসাইটি সারা বছর ধরেই সমাজের বুকে নানান সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। এবার প্রতিবন্ধী মানুষদের কথা চিন্তা করে এক প্রতিবন্ধীকে হুইল চেয়ার দিল গলসি বর্ধমান আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটি স্বেচ্ছাসেবী সংস্থা। এদিন বিকাল নাগাদ সংস্থার বেশ কয়েকজন সদস্য শ্রীধরপুর গ্রামের প্রতিবন্ধী কেয়া নায়েকের বাড়িতে পৌঁছে যান। সেখানেই তার হাতে হুইল চেয়ার তুলে দেওয়া হয়। স্বেচ্ছাসেবী সংস্থার এই কাজে খুশি হয়েছেন কেয়ার গোটা পরিবারের লোকজনেরা। তার বাবা শ্যামাপদ নায়ক বলেন, এতদিন পর্যন্ত কোথাও আমি এটা ব্যবস্থা করতে পারিনি। এনারা দেওয়াতে আমার মেয়ের অনেক সুবিধা হবে, কারণ সে হাঁটাচলা করতে পারে না, এক জায়গায় বসে থাকতে হয়। বর্তমানে হুইল চেয়ারটি পাওয়ায় আমার মেয়ের সাথে সাথে আমিও খুশি হয়েছি। ওনাদের এমন কাজের জন্য আমি কৃতজ্ঞ।
যেটা এতদিন পর্যন্ত কোথাও আমি ব্যবস্থা করতে পারিনি। আপনারা দয়া পরবশ হয়ে যে এটা দিলেন, আমার পক্ষে খুবই ভালো হলো এবং আমার মেয়ের পক্ষেও খুব ভালো হলো।
এ
এটা দেওয়া হয়েছে গলসি বর্ধমান আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটি থেকে।
এটা দেওয়ার পর ওনার কী কী উপকার হবে বলে মনে করছেন? ওনার কতটা সহযোগিতা হবে?
ধরুন সব সময় এক জায়গায় বসে থাকতে হতো, সেইটা থাকতে হবে না। ওকে আমরা হুইল চেয়ারে বসিয়ে বার দিয়েও নিয়ে যেতে পারবো, ঘুরিয়ে ফিরিয়েও আনতে পারবো, রাস্তা ধরেও নিয়ে যেতে পারবো নিয়ে যেতে পারবো।
এর আগে কি বাইরে নিয়ে যেতেন না?
না না,
ওনার কি হয়েছে?
ওনার হয়েছিল ছেলে দশ মাস বয়সে ডায়রিয়া প্লাস ম্যানেঞ্জাইটিস একসঙ্গে হয়েছিল, হয়ে ওই রকম হয়ে গেছে।
উনি কি কোনো রকমভাবেই চলতে পারেন না?
না, কোনো রকমভাবে চলতে পারে।
কী নাম ওনার?
কেয়া নায়েক।
সংস্থার সদস্য মফিজুল আলম বলেন, ওনারা সরকারিভাবে প্রচেষ্টা করেছিলেন, তবে সেখান থেকে না পাওয়ায় তারা ওই হুইল চেয়ারটি প্রদান করেন। এখন থেকে এতে চড়ে কেয়া নায়েক এখন বাড়ির বাইরে বের হতে পারবেন।
গলসি বর্ধমান আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে মসজিদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্রীধরপুর গ্রামে সম্মানীয় শ্যামাপদ নায়ক মহাশয়ের বাড়িতে উপস্থিত হয়েছি। ওনার ছোট মেয়ে কেয়া নায়কের নায়ককে কিছু সোসাইটির পক্ষ থেকে সাহায্যের জন্য, যেটা হচ্ছে ওনারা দীর্ঘদিন ধরে সরকারিভাবে চেষ্টা করেও উনি ব্যর্থ হয়েছেন, আমরাও সরকারিভাবে অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়ে সোসাইটির সম্পূর্ণ সোসাইটির উদ্যোগে সোসাইটির পক্ষ থেকে এই হুইল চেয়ারটি ওনাকে আজকে দিতে এসেছি। আমরা সবাই মিলে আছি, আমাদের সোসাইটির সমস্ত মেম্বার্সরা আমরা আজকে উপস্থিত আছি এবং গ্রামেরও কম বেশি মানুষজন এখানে উপস্থিত আছেন। তো এটাই আমরা ওনাকে দিতে এসেছি।
এই হুইল চেয়ারটা পাওয়ার পর ওনার উনি কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
আমার মনে হয় ওনার বাবার মুখ থেকে যেটা শুনলাম যে আজ পর্যন্ত উনি বাইরে বেরোতে পারতেন না, কোনোভাবে ওনাকে বাইরে নিয়ে যেতে পারতেন না। তো আমাদের মনে হয় এটা দিতে পেরে উনি কিছুটা হলেও বাড়ির বাইরে যেতে পারবেন, বাড়ির বাইরের পরিবেশটা একটু উপভোগ করতে পারবেন, বাইরের খোলা হাওয়ায় একটু বসতে পারবেন। হ্যাঁ, এটুকুই।
আপনার।